Long channel versus short channel, এই 2025 সালে আমাদের কোন চ্যানেলটা খোলা উচিত? তো বন্ধুরা, আমি আমার 4 বছরের এক্সপিরিয়েন্স অনুযায়ী আমি এই ভিডিওর মাধ্যমে বলবো যে লং চ্যানেল খোলা ভালো নাকি shorts চ্যানেল খোলা ভালো। প্রথমে আমরা এটার সুবিধা দেখব, লং চ্যানেল খোলার সুবিধা কি এবং shorts চ্যানেল খোলার সুবিধাটা কি। shorts চ্যানেল এবং লং চ্যানেলের মধ্যে সুবিধাটা কি আমরা প্রথমে দেখব। না, shorts চ্যানেলে তোমাকে কিন্তু একটা করে রিলস প্রতিদিনই আপলোড করতে হবে বা shorts ভিডিও প্রতিদিনই আপলোড করতে হবে। তোমরা যদি ভালোভাবে ইউটিউবে রিচ পেতে চাও বা ভালোভাবে তোমরা যদি সেখানে গ্রো হতে চাও, এবং shorts ভিডিও খুব সহজেই তৈরি করা যায়। 30 মিনিটের মধ্যে কিন্তু তুমি একটা shorts ভিডিও ক্রিয়েট করতে পারবে। সেইখানে লং ভিডিওর ক্ষেত্রে তুমি ধরো যদি ভাবো যে সপ্তাহে লং ভিডিও তোমাকে তো প্রতিদিন একটা করে যদি ভালোভাবে তুমি ভিডিও তৈরি করো, প্রতিদিন একটা করে ভিডিও তৈরি করে এডিট করে থাম্বনেল বানানো এবং সেটাকে ছাড়া, এটা তো তোমার কোনোদিনই সম্ভব নয়। তাহলে তুমি কি যদি এটা প্রতিদিনই যদি একটা করে ভিডিও ইউটিউবে আপলোড করতে হয় লং ভিডিও, তাহলে তোমাকে কিন্তু ওই ইউটিউবটাকে পুরোপুরি তোমার ফুল টাইম হিসাবে নিতে হবে, ফুল টাইম জব, ঠিক আছে? যেরকম তোমরা ফুল টাইম অন্য জায়গায় কাজ করো, সেই রকম কিন্তু তোমাদেরকে ফুল টাইম ইউটিউবে কাজ করতে হবে। তাহলেই কিন্তু তুমি প্রতিদিনই একটা করে ভিডিও আপলোড করতে পারবে। কিন্তু সুবিধা এটাই, তোমাকে যদি কনসিস্টেন্সি থাকতে হবে, তোমাকে যদি সপ্তাহে তুমি যদি ভাবো দুটা ভিডিও আপলোড করব, তাহলে কিন্তু তোমাকে সপ্তাহে যে কোনো দিন তোমরা তৈরি করে ভিডিওটা এডিট করে আপলোড করতে পারো। এবং লং চ্যানেলের অসুবিধা এবং shorts চ্যানেলের অসুবিধা। লং চ্যানেলের এটাই আমি অসুবিধা বললাম যে প্রতিদিনই তুমি কিন্তু এখানে ভিডিও বানাতে পারবে না, কারণ তুমি যদি ফুল টাইম এখানে যদি কাজ না করো, তুমি যদি পার্ট টাইম হিসেবে ইউটিউবে কাজ করতে চাও, তাহলে কিন্তু তুমি প্রতিদিন এখানে ভিডিও বানাতে পারবে না। আর যত বেশি ভিডিও বানাবে ইউটিউবে কিন্তু তত তোমাকে টাকা দেবে। এইটার টপিকটা আমি পরে আসছি তোমাদের কাছে। এবং shorts চ্যানেলের অসুবিধাটা কি, shorts চ্যানেল তুমি কিন্তু shorts ভিডিও প্রতিদিনই একটা কেন দুটো তিনটে চারটে পাঁচটে পর্যন্ত কিন্তু ভিডিও তৈরি করতে পারবে। ভিডিওতে ভিউ ভালো আসবে, ভিডিওতে রিচ ভালো দেবে, কিন্তু তোমার কিন্তু অত ভিডিও একদিনে আপলোড করা উচিত নয়। এবং তুমি যদি ভাবো যে আমি 5টা shorts ভিডিও একদিনে আপলোড করব এবং 5 দিনে আমরা 5 5 25টা ভিডিও আপলোড করে দিলাম, তারপরে আমাদের ভিডিও ভাইরাল হবে, এইরকমটা কিন্তু কোনো কথা নয়, বা এটা হচ্ছে অসুবিধা। তোমরা একদিনে মিনিমাম বা ম্যাক্সিমাম তোমরা 2টা থেকে 3টা ভিডিও কিন্তু আপলোড করতে পারো, তার বেশি কিন্তু ভিডিও কিন্তু তোমাদের আপলোড করা যাবে না। নেক্সট পয়েন্ট আমরা বলবো কোন চ্যানেলটা সহজ এবং কোন চ্যানেলটা কঠিন। তোমরা যদি shorts চ্যানেল খোলো তাহলে shorts চ্যানেলটা একদমই সহজ, shorts ভিডিও তোমরা কিন্তু খুব সহজেই এখানে আপলোড করতে পারবে বা shorts ভিডিও তোমরা খুব সহজেই বানাতে পারবে। এবং লং ভিডিওর ক্ষেত্রে কি হয়, লং ভিডিওর ক্ষেত্রে তোমাকে কিন্তু একটু কঠিন, একটু সেইখানে তোমাকে টাইম দিতে হবে, তোমাকে এডিটিংয়ে টাইম দিতে হবে, সেইখানে ভিডিওটা ভালোভাবে ক্রিয়েট করতে হবে তোমাকে, তাহলে কিন্তু একটা লং ভিডিওতে ভালোভাবে কোয়ালিটিফুল ভিডিও হবে বা ভিডিওটা ভালোভাবে হবে এবং সেখানে মানুষ কিন্তু তোমার ওই ভিডিওটা দেখবে। যদি তোমার ভিডিওতে কোনো কোয়ালিটি না থাকে, তোমার ভিডিওতে যদি কোনো রকম এফেক্টস না থাকে, যদি কোনো এডিটিং না থাকে, র ভিডিও ক্রিয়েট করে তুমি যদি আপলোড করে দাও তাহলে কিন্তু সেইখানে কিন্তু তোমার ওই ভিডিওটা দেখবে না মানুষ। এইটা কিন্তু একটা shorts ভিডিও এবং লং ভিডিওর মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে। এরপরে যেটা 4 নম্বরে দেখবো সেটা হচ্ছে কোন চ্যানেলটা সহজেই গ্রো করা যাবে, shorts চ্যানেল না লং চ্যানেল। আমি তো সবার প্রথমে তোমাদেরকে বলি যে shorts ভিডিও তোমরা কিন্তু খুব সহজেই বানাতে পারবে এবং লং ভিডিও বানাতে গেলে কিন্তু তোমাকে কষ্ট করতে হবে, অনেক দিন লাগে একটা ভিডিও ভালোভাবে তোমার যদি সেইখানে তৈরি করো, তার থাম্বনেল ক্রিয়েট করো, সেটা এডিটিং করো, মিনিমাম 2 থেকে 3 দিন লেগে যাবে একটা ভিডিওর পেছনে তুমি যদি পার্ট টাইম হিসাবে ইউটিউবটাকে নাও। এবং সেইখানে shorts ভিডিওতে তুমি যদি একদিনে প্রায় 3টা থেকে 5টা ভিডিও কিন্তু তৈরি করতে পারবে, যেইখানে কিন্তু তোমার বেশি টাইম দিতে হবে না, আধ ঘন্টার মধ্যে কিন্তু তোমার একটা ভিডিও কিন্তু রেডি হয়ে যাবে। এবং হ্যাঁ, এখানে সহজেই তুমি কিন্তু shorts চ্যানেলটাকে গ্রো করে নিতে পারবে। এই লং ভিডিওর ক্ষেত্রে বা লং চ্যানেলের ক্ষেত্রে shorts চ্যানেলটাকে একটু গ্রো করে নিতে পারবে খুব তাড়াতাড়ি। 5 নম্বর যেটা বলবো সেটা হলো কোন চ্যানেলে কত টাকা ইনকাম, এটা হচ্ছে মেন ফ্যাক্টর। বন্ধুরা, তোমরা যদি এখানে লং ভিডিও বানাও, তোমরা লং ভিডিও বানাতেও পারো, কিন্তু লং ভিডিওর পাশাপাশি তোমরা shorts ভিডিও বানাবে, বা তোমরা যদি shorts ভিডিও বানাও এই shorts ভিডিওর পাশাপাশি লং ভিডিও বানাবে। কারণ তোমরা যদি একই চ্যানেলে যদি তোমরা লং ভিডিও বানাও সেইখানে কিন্তু তোমার যখন রিচটা, সেই রিচটা কিন্তু অতটাও যাবে না। কারণ এখন shorts ভিডিওতে যে রিচটা দিচ্ছে ইউটিউব, যে হারে shorts ভিডিও গ্রো হচ্ছে, যে হারে shorts ভিডিও ভাইরাল হচ্ছে, সেই হারের ক্ষেত্রে কিন্তু তোমার ওই ইউটিউব চ্যানেলের লং ভিডিও কিন্তু অতটাও গ্রো হচ্ছে না বা অতটাও কিন্তু তাকে বুস্ট দিচ্ছে না। কিন্তু হ্যাঁ, ইউটিউব চ্যানেলে shorts ভিডিওতে তুমি যদি 10 মিলিয়নে যেই টাকা কামাবে, আর ইউটিউব চ্যানেলে লং ভিডিও ক্ষেত্রে তোমার 10,000 ভিউতে কিন্তু সেই টাকাটা ইনকাম করবে। এটা কিন্তু একটা বড় ফ্যাক্টর। তোমার লং ভিডিও কিন্তু অবশ্যই বানানো জরুরি, কারণ লং ভিডিওতে যেই টাকাটা তুমি পাবে shorts ভিডিওতে তার কিন্তু 4 ভাগের 1 ভাগ টাকাও কিন্তু পাবে না। shorts আগে তোমাদের ছিল shorts ফান্ড, এখন তো তোমাদের shorts চ্যানেল monetization হচ্ছে, কিন্তু সেই তার রেভিনিউটা এতটাই কম দিচ্ছে যেটা তুমি কিন্তু ভিডিও কষ্ট করে ক্রিয়েট করো তোমার কিন্তু অতটাও কিন্তু তুমি সেইখান থেকে ইনকাম করতে পারবে না যতটা তুমি কিন্তু লং ভিডিওর ক্ষেত্রে ইনকাম করবে। লং ভিডিওতে যত টাকা পাবে তত টাকা কিন্তু সেই shorts ভিডিও থেকে ইনকাম করতে পারবে না। আর এটা কিন্তু ঠিক, তুমি কিন্তু ইউটিউবে লং ভিডিওর ক্ষেত্রে shorts ভিডিওটাকে খুব তাড়াতাড়ি গ্রো করে নিয়ে যেতে পারবে, shorts ভিডিওতে খুব রিচ ভালো দেবে। তাই আমি রেকমেন্ড করব তোমরা shorts চ্যানেলও বানাও এবং লং চ্যানেলও বানাও, দুটা বানিয়ে তোমরা দেখো, তোমরা নিজেরা এক্সপ্লোর করো। আমাকে যদি বলো আমার রেকমেন্ড, অবশ্যই আমি বলবো লং চ্যানেল বানাতে, কারণ লং চ্যানেলে ভালো কম ভিউসে বেশি টাকা কিন্তু তুমি ইনকাম করতে পারবে এখানে। তো আশা করি বুঝতে পারলে যে long channel versus shorts channel দুটোর মধ্যে পার্থক্য কি আমি বুঝিয়ে দিলাম ভালোভাবে। তোমাদের ইচ্ছে, তোমরা যেটা মন যায় সেটাই কিন্তু তোমরা ক্রিয়েট করতে পারো, বানাতে পারো, তোমাদের যেটা ভালো লাগবে সেটাই বানাতে পারো। আজকে এই পর্যন্ত ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। বাই।